জোভান একটা নাটক করছে রূপান্তর, যেখানে জোভান থেকে হয়ে গেছে সে জোভানা। ওই যে বর্তমান পাঠ্যপুস্তকে যে শরীফ থেকে শরীফা, সেই অবস্থা আর কি। তবে ওর নাটক কিন্তু সবাই পছন্দ করতো, এমনকি আমি নিজেও পছন্দ করতাম। কিন্তু দুঃখের বিষয়, সেই লাস্ট পর্যন্ত এসে তার জেন্ডার প্রমোট করা শুরু করলো বাংলাদেশে। এটা কিন্তু আসলে খুব খারাপ কাজই করছে। তবে বাংলাদেশের নাট্য জগতের অডিয়েন্স যেগুলো আছে, তারা একটা খেল দেখাইছে। জোভানরা তো বয়কট করছে করছে, লগে যে ওয়ালটন কোম্পানি তাদের স্পন্সরশিপ দিয়েছিল তাদেরকেও বয়কট করা শুরু করে দিছে। তারপরে কি করলো ওয়ালটনে, কি করলো, একটা সংবাদ সম্মেলন করলো, কইরা কইলো যে আসলে আমরা বুঝতে পারি না আগে নাটকটা এভাবে করবো, যদি যেমন জানতাম তাহলে আমরা আসলে প্রমোট করতাম না।
এ বন্ধু, এ তোরা তো আমি সকাল থেকে খুঁজতেছি, দোকানে গেলাম, মার্কেটে গেলাম, কোথাও তোরে পাইলাম না। কারণ কি তুই এনে কি করছিস একলা একলা?
আসলে হয়েছে কি বন্ধু, মনটা আমার খারাপ। আমার পছন্দের একজন নায়ক জোভান, সে তার জেন্ডার প্রমোট করছে বাংলাদেশে। এখন বাংলাদেশের সব মানুষ তারা বয়কট করা শুরু করছে, এমনকি তার পেজটাও খাইয়া দিছে।
ই বন্ধু, বাংলাদেশে কি শুরু করছে? এর আগে যে ব্রাক রাজা বই ছিঁড়ে ফেলাই দিল, তারপরও আর শিক্ষা হয়নি, এখন আবার তার জেন্ডার নাটকের মধ্যে প্রমোট করা শুরু করছে।
আসলে এই ঘটনা শেষ হবে কেমন করে? আমরা যদি একটা ঘটনা ঘটার পর এটা যদি সমাধান না করি তাহলে তো এটা খালি বাড়বই আর বাড়বই। এটা তো সমাধান করা উচিত ছিল সবারই। এটা সমাধান না হওয়ার কারণে এই পর্যায়ে পায় না আবার শুরু করছে নাটক এখন প্রমোট করা।
তো জোভান এই কাজটা করবো এটা তো আসলে কল্পনার বাইরে। জোভান তো ভালো একটা ছেলে, সে নাটকটা কেমন করে প্রমোট করলো? সেও তো আসলে বোকার মতন কাজ করলো একটা, তাই না? ওর ক্যারিয়ারটা তো ধ্বংস হয়ে যাবে এখন মনে হইতেছে।
হরে বন্ধু, তুই ঠিক আছে, জোভানের নাটক তো আসলে খুব ভালো নাটক, আমারও পছন্দ, সবারও পছন্দ, এমনকি বাংলাদেশের অধিকাংশ মানুষের না জোভানের নাটক পছন্দ করে। জোভান এই কাজটা খুবই ভুল করলো।
তো বন্ধু, রূপান্তর নাটকটা কেমন হয়েছে আমি তো দেখি না, তুই কি আমার একটু দেখাইবি?
আর দূর তুই দেখার লাগে তো পাগল হয়েছিস, নাটক তো ইউটিউব থেকে সরাই দিছে, কিন্তু VPN দিয়ে আর বিভিন্ন ওয়াইফাই লাইন দিয়ে দেখা যায় বিশ্ব। তো চিন্তা করিস না, কিছুদিন পরে তুই এমনি এমনি দেখতে পারবি। তো এই নাটকগুলো দর্শক বন্ধু দেখার পরে থেকে জোভান একবার বয়কট করে দিছে।
দর্শক বন্ধুরা তাহলে তো ভালো একটা খেল দেখাইলো রে, আমার তো সেই ভালো লাগতেছে গল্পটা শুনে তোর কাছে।
আসলে বন্ধু হয়েছে কি, সে একটা ছেলে, কিন্তু সে মনে মনে সেভাবে তার সে মেয়ে, আর এইটাই হলো থার্ড জেন্ডার, ঠিক আছে? আর এইটাই সে প্রমোট করছে, এটাই হলো রূপান্তর নাটকের মূল প্রতিপাদ্য। তারপরে কাহিনী হলো কি, একটা বড় লোকের মেয়ে তারা পছন্দ করে, তারা বিয়ে করতেছে, তারপরে সে মুখে মুখে না করে দেয়, কিন্তু সে বিয়ে করবে কেন? সে তো নিজেই মনে হবে না একজন মেয়ে, আবার আরেক মেয়ের বিয়ে করবে কেন লাগে। এইগুলাই আর কি নাটক হলো রূপান্তর, একদম তার জেন্ডার সরাসরি প্রমোট করলো, এটা কোনো ঘুরায় ফেসায় না, একবার সরাসরি দেখাই দিল আর কি।
তারপরে বন্ধু জোভান কি এসে মাপ টাপ চাইলো নাকি লাইভে, নাকি এমনি রয়েছে এমন করে?
কি কস তুই, বর্তমানে যে পরিস্থিতি, জীবনের লাস্টে আইসা ফেসবুকে সবার কাছে মাপ চাইছে, তারপরে এখন তারপরও তো সে বয়কট অবস্থায় আছে এখনো।
এ বন্ধু, এ এত এর আগে আমার কোনো অপরাধ করে নাই, তো আমরা সবাই মিলে চাইলে তো ওরা মাফ করে দিতে পারে, তাই না? আমি কিন্তু মন থেকে মাফ করে দিই, তুইও পারলে মাফ করে দিস।
এ বন্ধু, এ আমি মাফ করার কি রে? আচ্ছা আমি না হয় মাফ করে দিলাম, কিন্তু দর্শক বন্ধুরা কি তারা মাফ করবো? আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানায়েন তো আপনাকে মাফ করছেন কিনা, বা সে মাফ করার যোগ্য অপরাধ করছে কিনা।
তো বন্ধু এইসব বাল চাল চিন্তা বাদ দা, চল আমার লাগে তোর আমি এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট কিনে দেবো, না খাইবি না বাসায় বয়ে বয়ে।
না রে, এই এক প্যাকেট সিগারেট লাগে রোজের মাত্র তোর লাগে যাইতাম না বন্ধু, জায়গা তুই মনটা এমনি ভালো না।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।